আলহামদুলিল্লাহ, সব পরিষ্কারও হয়ে গেছে। দেখেন ফুল বলে আমাদের এখানে, ফুলটাও ক্লিয়ার হয়ে গেছে অল্প সময়ে, মোটামুটি 3 ঘন্টার মধ্যে। ওই যে শিঙে চুন দেওয়ার কারণে, শিঙে চুন দেওয়ার কারণে মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফুলটা পরিষ্কার হয়ে গেছে। বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, 3 ঘন্টা আগে হয়েছে। ফুল এত তাড়াতাড়ি পড়ে গেছে কাকা, এই যে শিঙে চুন দেওয়ার কারণে। Hot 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 hot. এই যে কত বড় ফুল।
টান দাও, খা ফেলে দে।
না না খাবে না।
ওই দিয়া দাও চাচি, টাকা আমাকে দিতে দাও।
তো শিঙে চুন দিলে খুব তাড়াতাড়ি কিন্তু 100-100 কাজ।
ওই শালা ডিয়াড়ারা ওই জন্য মাছ দেয় নাকি?
হ্যাঁ, চুন কতক্ষণ লাগছে কাকা? মোটামুটি 2-2.5 ঘন্টা 3 ঘন্টা হবে বাচ্চা দিয়ে। অবশ্য এর মধ্যেই দেখেন একটা ফুল পড়ে ক্লিয়ার। আর এই ফুলটা আটকা যায় ওই ইয়ে না দেওয়ার কারণে। আর তার চুন দেওয়ার আবার নিয়ম আছে কাকা, আগে পানি দিয়ে ভিজে আলা লাগবে শিং, সুন্দর করে ভিজে আলা লাগবে শিং, লেওয়ার পরে চুন দেওয়া লাগে। শুকনা জায়গা দিলে হবে না কাজ।
আচ্ছা।
মানে এটা শিংয়ের অ্যান্টেনার মতো টাওয়ার পাই মনে হয়, এই আর কি। তো কাকা আসছে একটু দোয়ানোর জন্য। দুধ খাইছে কাকা, প্রচুর দুধ খাইছে, 2-2.5 লিটার দুধ খাইয়া লিছে।
খাবি দি খোসা বার করে।
হ্যাঁ, 2-2.5 লিটার খাইয়া লিছে দুধ।